সম্মানিত সুধী, আজকে ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম একটা বিষয় শেয়ার করার জন্য। আমার এই কবুতরটা গত চার দিন আগে হারিয়ে গিয়েছিল, কোনোভাবেই পাচ্ছিলাম না, অনেক খোঁজাখুঁজি করলাম। এরপরে হঠাৎ করে দেখি কবুতরটা গতকাল আমার বাসায় চলে আসছে, ছাদের উপরে ছিল। কিন্তু একটা বিষয় আমি খেয়াল করি নাই, পরবর্তীতে হঠাৎ করে দেখলাম কবুতরটার গলার মধ্যে একটা তাবিজ লাগানো। তাৎক্ষণিক তাবিজটা আমি খুলে ফেলি কবুতর থেকে। ইস, মানুষ কতটা নিষ্ঠুর হয়, কি দরকার একটা মানুষকে এতটা হয়রানি করার, ভোগান্তি করার। দেখেন মানুষ মানুষকে কতটা ঘৃণা করলে এই কাজগুলা করতে পারে, সত্যিই অবাক লাগে। এই ঘটনার পর আমার প্রায় পনেরো থেকে ষোলো জোড়া কবুতর মারা গেছে মাত্র একদিনে। এরপরে ভাবলাম কি করা যায় কি করা যায়, তারপর তাবিজটাকে আমি আবার খুলি। তাবিজটাকে খোলার পর ভিতরে এই লেখাগুলো দেখতে পাই। কাগজের ঠিক অপর প্রান্তে লেখা থাকে এই নাম্বারে পাঁচ হাজার টাকা পাঠাতে হবে এবং একজোড়া কবুতর পাঠাতে হবে। তাৎক্ষণিক আমি নাম্বারে কন্ট্যাক্ট করে একজোড়া কবুতর এবং পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিই। এরপরে দেখা যায় উক্ত নাম্বার থেকে চার থেকে পাঁচ ঘন্টার ব্যবধানে আমার কাছে একটা ফোন কল আসে, বলা হলো তাবিজটাকে আগুনে পুড়িয়ে ফেলতে। তারপর আমি তাবিজটাকে আগুনে পুড়িয়ে ফেলি। এরপরে আর এখন কোনো সমস্যা দেখা যাচ্ছে না, ইভেন আমার কোনো কবুতরই অসুস্থ হচ্ছে না। আসলে একটা মানুষকে, একটা মানুষের খামারকে তিলে তিলে শেষ করে দেওয়ার জন্য বা কবুতরের পুরো খামারটা আসলে ধ্বংস করে দেওয়ার জন্য এই তাবিজ বা এই কালো জাদু যাই বলেন না কেন, এই কাজটা করা হয়েছে। আমার আসলে এই বিষয়ে কোনো ধারণাই নেই। যদি আপনাদের কোনো বিষয়বস্তু জানা থাকে বা কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ঘটনাটা কি হয়েছে। দুই দিনের দুনিয়া, মানুষ আর কতদিন বাঁচব, তারপরেও কত শত্রুতা, কত শত্রুতা, কত শত্রুতা। এসব দেখলে খুব কষ্ট লাগে। আমি এসব বিষয় নিয়ে সোশ্যালি আলোচনা করতে চাচ্ছিলাম না, কিন্তু আপনাদেরকে সতর্ক করার লক্ষ্যে আলোচনা করলাম। কবুতর একটা মানুষের ইমোশন, আবেগ, একটা শখের জিনিস, এগুলো নিয়েও মানুষের মধ্যে কত হিংসা, ছি।